আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে স্বাগতম। আজকে একটি নতুন তেহরির রেসিপি সবার সাথে শেয়ার করব। সাধারণ তেহরির থেকে একটু আলাদা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি মুগ ডাল নিয়েছি হাফ কাপ, চিনি গুঁড়া চাল নিয়েছি মেজারমেন্ট কাপের 3 কাপ। এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার সেকে একটা স্ট্রেনারে নিয়ে নেব। এবার আমি এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 4-5টা এলাচ, দারচিনি, 7-8টা গোলমরিচ দিয়ে দিলাম, 2-3টা তেজপাতা, 8-10টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা 2 টেবিল চামচ করে। এবার ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, হাফ কাপ টক দই। এবার এর মধ্যে 1 টেবিল চামচ চিনি, চিনি এর বেশি দেওয়া যাবে না, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে না। এবার এর মধ্যে জয়ফল জয়ত্রী সামান্য কিছু দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 কাপ তেল, ভালো মতো মাখিয়ে নেব। আমার মাখানোটা প্রায় শেষ। এবার চুলাটা আমি অন করে নিয়েছি। এটা সুন্দর মতো নাড়াচাড়া করে কষাতে থাকব। চুলার আঁচটা আমি মিডিয়াম হাইতে রেখেছি। এভাবে আমি অনবরত নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার দেখুন তেলটা অনেকটাই উপরে উঠে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে গরম করা চালের থেকে পরিমাণ ডবল এখানে আমি পানি দিয়ে দেবো। চাল নিয়েছি 3 কাপ, পানি দিয়েছি 6 কাপ, মেজারমেন্ট কাপের 6 কাপ। এবার আমি পানিটা উপর থেকে ঢেলে দেবো। আমি ধুয়ে পরিষ্কার করা চালটা স্ট্যান্ডারে তুলে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব চালটা যাতে নিচে লেগে না যায়। এবার এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। এবার হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলার প্যাকেট থেকে 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। আগে দিয়েছিলাম মাংসের সঙ্গে, এটা চালের মেজারমেন্টের সঙ্গে দিয়েছি। যদি আমার লাগে আমি আরও কিছুটা দেব, তবে এটা স্বাদ অনুযায়ী, কেউ কম বেশি খায় এজন্য এটা আপনারা সেভাবে দিবেন। এবার এটা আমি হাইটে পানিটা শুকিয়ে নেব। আমার পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি চালগুলো মাঝখানে এনে দিচ্ছি। এবার উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো। এবার নিচে আমি একটা রুটি বানানো তাওয়া দিয়েছি, দিয়ে এটা আমি লো ফ্লেমে 30 মিনিটের জন্য রান্না করে নেব। ফিরে আসলাম 30 মিনিট পর। আমার রান্নাটা শেষ।
এবার আমি রাইসটা নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো শেষ। এবার আমি একটা প্লেটে তুলে নেব। এটা আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাবো। দেখতে অসাধারণ লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। দেখুন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে এবং মাংসটাও কতটা নরম হয়েছে, সফট হয়েছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।